হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফায়ে নাও আল্লাহ মারখাদা, তিনি বলেন এদের প্রজন্মের পূর্বপুরুষদের সপ্তম পুরুষ ছিল নেককার। কি হয়, কোনো মানুষ যদি নেককার হয়, আল্লাহ তাআলা তার সাত সিঁড়ি পর্যন্ত ইজ্জতের রিজিক দান করেন। কোনো মানুষ যদি নেককার হয়, আজকের এই দিনে যদি কেউ নেককার হয়, তাইলে তিনি সাড়ে চোদ্দশো বছর আগের দোয়া, আগের করা দোয়ার মধ্যেও তিনি সামিল। কি বলছি বলেন? কোনো মানুষ যদি কি হয় বলেন, তাহলে কত বছর আগের দোয়ার মধ্যেও সে সামিল? এবার প্রশ্ন, হুজুর কার কার দোয়ার মধ্যে সামিল? তিনি সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতিদিনের প্রতিটা নামাজের প্রতিটা দোয়ার মধ্যে শামিল। ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এটা পারেন সবাই? আপনার ঠিক আছে। ওয়ালা পড়েন, ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবনে যখনই নামাজ পড়েছেন তখনই তাশাহুদ পড়েছেন কিনা? হ্যাঁ, আর তাশাহুদের মধ্যে এই বাক্যটা আছে না নাই? পড়েন তো কি বাক্য? সবাই পারেন? সবাই পারেন। ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন। যেন রাসূল বলেন, আল্লাহ আমার উপরে সালাম, সুবহানাল্লাহ, আমার উপরে একটু রহমত দিয়ে দেন, আর আপনার কিয়ামত পর্যন্ত যারা নেককার হবে তাদেরকেও রহমত দিয়ে দেন। সালেহীন একটা শব্দ, এটার মধ্যে তিনটা জমানা আছে। যারা পেছনে নেককার ছিল তারা, যারা আজকের দুনিয়া নেককার আছে তারা, কিয়ামত পর্যন্ত যারা নেককার হবে তারা। কারণ এটা ইসমে ফাইল, ইসমে ফাইলের মধ্যে তিনও জমানা আছে। সুবহানাল্লাহ, কি আছে? তাহলে এবার পড়েন তো, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওগো নবী, আপনার উপরে সালাম। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, ওগো নবী আপনার উপরে সালাম। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া সালাম বলতে যা বোঝায় সব আপনাকে দিলাম, রহমত বলতে যা বোঝায় সব আপনাকে দিলাম, বারাকাত বলতে যা বোঝায় সব আপনাকে দিলাম। সুবহানাল্লাহ। কি হয়? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আল্লাহ, এতক্ষণ দোয়া করলাম শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে সালামের জন্য, এবার যেন বললাম রব্বুল আলামিন, নামাজ তো দু রাকাত শেষ করেছি, কেরাতও পড়েছি, তাসবিহও পড়েছি, রুকু দিয়েছি, সেজদাও দিয়েছি, আপনার রাসূলের উপরে যেমন সালাম দিবেন আমাকেও একটু দিয়ে দেন। আসসালামু আলাইনা, আমাকেও একটু দিয়ে দেন। বলেন আমাকেও একটু দিয়ে দেন। আচ্ছা, এই শব্দ যদি জীবনে একবার কবুল হয়ে যায় দামটা কেমন হবে? হ্যাঁ? আসসালামু আলাইনা পড়েন, আসসালামু আলাইনা। এখন রাসূলের উপর তো হয়ে গেল, আমার উপরেও কিছু হয়ে গেল, লেকিন আব্বা আম্মা তো বাদ পড়ে গেছে, ওস্তাদরা তো বাদ পড়ে গেছে, এখানে ইমাম আজম আবু হানিফাও বাদ পড়ে গেল, ইমাম বুখারীও তো বাদ পড়ে গেল, আমার পীর মুর্শিদ হযরত নানুপুরীও তো বাদ বাদ পড়ে গেছে, আমাদের দাদা পীর হযরত মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি, পটিয়ার মুফতি সাহেব রহমতুল্লাহ তিনিও তো বাদ পড়ে গেছে। এই জন্য এবার বলে ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এবার কারা কারা হয়ে গেল? সিদ্দিক আকবর, ফারুক আজম, হযরত ওসমান, হযরত আলী, হযরত আয়েশা, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এবার তাবেঈন, এবার তাবে তাবেঈন, এবার মুহাদ্দিসিন, এবার আইম্মা ইকরাম, এবার ফুকাহা ইকরাম, পৃথিবীর সমস্ত মুফাসসিরিন, সমস্ত মুহাদ্দিসিন, সমস্ত মুত্তাকিন, সমস্ত আতকিয়া, সমস্ত আজকিয়া। সুবহানাল্লাহ। তাহলে আমাদের ওস্তাদদের জন্য দোয়া কেমন চলছে? ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন। এর অর্থ কি? আল্লাহ মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, পৃথিবীতে যত নেককার ছিল, যত নেককার আছে, যত নেককার আসবে, সকলের উপরে আপনার পক্ষ থেকে সালাম দিয়ে দেন, আপনার পক্ষ থেকে রহমত দিয়ে দেন, আপনার পক্ষ থেকে বারাকা দিয়ে দেন। সুবহানাল্লাহ। আচ্ছা, সিস্টেমটা কেমন করলো? হ্যাঁ, অপূর্ব। সুবহানাল্লাহ। আপনার বলাটা আরো বেশি অপূর্ব, আজীব না? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। এজন্য যখন বলবেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এজন্য এটা যখন বলবেন তখন মনে মনে ভাবতে থাকবেন এই মুহূর্তে আমার সালামটা মদিনার রওজায় পৌঁছে গেছে।
আর মদিনায় তয়্যিবায় গিয়া রওজায়ে আতহারের সামনে যখন দাঁড়াবেন, অথবা মদিনায় তয়্যিবায় গিয়া রওজা মসজিদে নববীতে যখন নামাজ পড়বেন, আসসালামু আলাইকা বলার সঙ্গে সঙ্গে যেন জেহেন ও দিল এদিকে চলে যায়, আল্লাহ আপনার রাসূলের উপরে সালাম। কি আজীব না? হ্যাঁ, এরপরে নিজেকেও শামিল করে নেন, আসসালামু আলাইনা। এজন্য ভালোবাসার আকুতি। আমি মাঝে মাঝে আলহামদুলিল্লাহ নামাজের মধ্যে আসসালামু আলাইনা বলার সময় আমার মাথাটা, আমার চেহারাটা এভাবে হয়ে যায়। কি বলছি বলেন তো? আসসালামু আলাইনা। এজন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ ওয়াল্লাহ মারকাদা, তিনি যখন কারোর বোতলে পানিতে ফু দিতেন, বলেন হুজুর একটু পানিতে ফু দেন, হাকিমুল উম্মত কেমনে ফু দিতেন জানেন? সূরা ফাতিহা পড়তেন, ফুটা এভাবে দিতেন, আমার ফুর আগে আমি মোহতাজ, সূরা ফাতিহার আগে আমি মোহতাজ, পরে তুমি মোহতাজ। ফু যেন আমার গায়েও লাগে তোমার গায়েও লাগে। সুবহানাল্লাহ। আল্লাহ, আমি কেউ যদি আমাকে পানির বোতল দেয়, এই পানির মধ্যে ফু দেওয়াকে আমি আবাদত মনে করি এবং এটাকে আমি আমার নাজাত মনে করি। আল্লাহ, একটা কৌশলে তো এত ব্যস্ততার মধ্যে একবার সূরা ফাতিহা পড়া হয়ে গেল। কি এটা কি শুধুই ফু, না এর মধ্যে আসলে কিছু আছে? হ্যাঁ, একবার সূরা ফাতিহা সাতটা আয়াত, একটা আয়াত একটা লাল ওটের চেয়েও দামি, আবার একটা হরফ দশ হাসানা, আর এক হাসানার এক জাররা দশ দুনিয়া বরাবর জান্নাত। একটু আগে ফু দিয়েছিলাম না, আমার দিলে দিলে আসছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের জাকির সাহেব বলতে না কে জানি কে জানি তিন বোতল একসাথে ফু দিয়া দেন, আমি মনে মনে আরে আমি কিন্তু বঞ্চিত হয়ে গেছি। কে ভাই? ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন পড়েন, ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন। তাহলে এর মধ্যে কে কে আছে? পৃথিবীতে যত নেককার ছিল, যত নেককার আছে, যত নেককার আসবে। হ্যাঁ, এজন্য আল্লামা আহমদ শফিদের জন্য কোটি কোটি মানুষের দোয়ায় শামিল, আর যারা তাদেরকে তেতুল হুজুর বলে তাদের জন্য লানতের মধ্যে ওরা শামিল।
গেল কি, এলো কি, পেল কি, এলো কি, গেছে কত, আইছে কত, তাগো গেল কত, আইলো কত, আমগো গেল কত, আইলো কত। সুবহানাল্লাহ বলেন না। এদের গেছে গেছে সব গেছে, আন্ডাও গেছে, বাচ্চাও গেছে, পেটেরটাও গেছে, পিঠেরটাও গেছে। বলেন গেছে গেছে সব গেছে, গেছে গেছে। পৃথিবীর সব জালেমদেরকে রব ছাড় দেন, ছেড়ে দেন না। রব কি দেন? এই ছাড় দেন ছেড়ে দেন না, বাংলাদেশে এটা প্রথম আমি বলছি। কিন্তু এক মজার খবর আছে, এর পেছনে একটা ইতিহাস আছে। এটা দরবুল মেসাল এমনি হয় নাই কথাটা। আমেরিকাতে একটা পপ তারকা ছিল, বিখ্যাত গায়ক ছিল। সে যখন এক মঞ্চে গাইতো তো তিন মিনিটে তাকে দশ লাখ ডলার দিতে হতো। সে এত বড় তারকা ছিল। তো সে গান গাইয়া ক্লান্ত হইয়া বসে গেছে, বসে একটা বিড়ি ধরাইছে, সিগারেট। হাজার হাজার দর্শক তার সামনে। এই সিগারেট ধরাইতে গিয়া মানুষ তো তার দিকে তাকায় রয়েছে, দর্শকের গ্যালারি। তো সে বিড়ি সিগারেট ধরাইয়া এভাবে ধোঁয়া দিয়া আসমানের দিকে ছেড়ে দিয়া বলতেছে, দুড়া দিয়া বলতেছে, গড এটা তোমাকে দিলাম। কি বললো বলেন? এটা গড কাকে দিলাম? তোমাকে উপহার দিলাম বিড়িটা, বিড়ির এই ধোঁয়াটা তোমাকে কি দিলাম? এই লক্ষ লক্ষ মানুষ হর্ষধ্বনি দিছে, তালি দিছে, সে খুশি হয়েছে, ওরাও খুশি হয়েছে। ঘটনা তো শেষ। এই যুবক দুই বছরের মধ্যে এই বছর এই যুবকের ক্যান্সার আক্রান্ত হইল। এবার তার ব্লাড ক্যান্সার, চব্বিশ ঘন্টা রক্তবমি। এই রক্তবমি করতে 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 এই সময়ে এই যুবক এই ঐতিহাসিক কথা বলেছে, গড আমার জানা ছিল না তুমি আমাকে এত তাড়াতাড়ি ধরে ফেলবা, তুমি ছাড় দাও ছেড়ে দাও না, তুমি ছাড় দাও। এই ছিল ছাড় দাও ছেড়ে দাও নার ইতিহাস। কি হয়? রব ফেরাউনকে যেমন ছাড় দেয় নাই, ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই। কারুনকে ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই। নমরুদকে ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই। কাউমে আদকে ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই। কাউমে সামুদকে ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই। কাউমে লুতকে ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই। কি বঙ্গবন্ধু তনয়াকে ছাড় দিয়েছে ছেড়ে দেয় না। কি ভাই বলেন, বঙ্গবন্ধু তনয়াকে কি শেষ তক রব যেন সিদ্ধান্ত দিয়েছে, তোর বাপের নাম ভুলাইয়া দিব, বাপের নাম মুচ্ছা দিব, বাপের নাম ভুলাইয়া দিব। কি বাপের নাম কি দিব? বাপের নাম ভুলাইয়া দিব। কখন কয়?
সর্বশেষ কি বলে? আচ্ছা, কেমন ভুলাইয়া দিছে বাপের নাম? ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম, আমাকে যারা ভুলে গিয়েছে তুমি তাদের মতো হয়ে যেও না। আমাকে যারা ভুলে গেছে, বলেন বলেন বলেন, তুমি তাদের মতো হয়ে যেও না। যদি তাদের মতো হয়ে যাও বাপের নাম ভুলা দিব। আমি বলছি কোরআন বলে,
কোরআন বলছে, কোরআন বলছে।
আমি বলি নাই তো, কোরআন বলে। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, যারা আমাকে ভুলে গিয়েছে তুমি তাদের মতো হয়ে যেও না। ফাআনসাহুম আনফুসাহুম, যদি তুমি আমাকে ভুলে যাও আমি তোমার বাপের নাম ভুলে দিব। আশ্চর্য কথা, এই তর্জমা তো জীবন আর শুনেন না কোনোদিন। ফাআনসাহুম আনফুসাহুম, তোমাকে তোমাকে আত্মভোলা করে দিব, নিজেকে ভুলায়া দিব, নিজেকে ভুলায়া দিব। বলেন তোকে নিজেকে ভুলায়া দিব, এমন পীড়া দিমুন বাপের নাম ভুলে যাবি। বলেনি, বলে না, বলে না। আজীব রব কেমনে বলে? আমার মনে হয় এই আয়াতে কারিমা এই সাড়ে চোদ্দশো বছর পরে পাঁচই আগস্ট সবচেয়ে বেশি প্রতিফলিত হয়েছে। এটার জন্য ফেরেশতারা অপেক্ষা ছিল, আল্লাহ এটা কবে হবে, কবে হবে, কবে হবে। না, যারা মোসাদের উপরে ভর করে ওলামাদের সাথে সংঘর্ষে জুড়ে গেছেন, আপনারা ইতিহাস মনে রাখবেন। বলেন মোসাদের উপরে ভর করে, বলেন রয়ের উপরে ভর করে ওলামাদের সাথে যারা যুদ্ধে লিপ্ত হয়েছেন, দেখতে দেখতে দেখবেন পৃথিবীর ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়ে গেছেন। হবেই হবে। বলেন কি বলছি বলেন? এই আপনারা আপনার আপনারা বসবেন না? যারা সবক পারে না তারা না দাঁড়ায় থাকে। এই যারা সবক পারে না তারা কি বসেন, যাইয়েন না, আসেন আসেন আসেন, মুরব্বীরা আসেন, একটু জায়গা দিতে পারেন না আপনারা? আপনারাও তো। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। রব্বুল আলামিন বলেন, যারা আমাকে ভুলে গিয়েছে তুমি তাদের মতো হয়ে যেও না। যদি কেউ আমাকে ভুলে যায়, রব বলেন আমি রহমান হওয়ার কারণে তখনও তাকে ভুলি না।
কি রব কিন্তু তাকে কি করে না, ভুলে না, ভুলাইয়া দেয় তবে ভুলে না। সুবহানাল্লাহ বলেন, বিশ্বাস করেন। আর শাহজাহান মালিক ঠিক এই মুহূর্তে কি করে জানেন? এই মুহূর্তে রব কি করে জানেন? রব শুধুই ডাকছে, ফিরে আসো তওবার দিকে, ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো। দিল্লি তোমাকে বাঁচাতে পারবে না আমার আযাব থেকে, ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো। আরশের মালিক কি বলে বলেন না? দিল্লি তোমাকে কি করতে পারবে না। এরা গত দুই তিন বছর, আমাদের এতাআতি বন্ধুরা গত দুই তিন বছর শুধু দিল্লি, শুধু দিল্লি, শুধু দিল্লি। আচ্ছা, আমাদের এই তত্ত্বাবধায়ক এরা বুঝতেছে না কেন এরা যে দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করতে চায়? এরা এই জন্য ওরা যেমন দিল্লি চলে গেছে, এরাও দেখেন দেখতে দেখতে দেখবেন দিল্লি চলে যাবে। আমরা দিছিলাম একটা শুধুই বক্তৃতার জন্য বক্তৃতা, স্লোগানের জন্য স্লোগান, বাংলা সাইরা ভারত যা, বাংলা সাইরা ভারত যা। এটা যে এভাবে সফল হবে এটা তো বুঝছি আমরা না। না, আমরা তো এটা বলার জন্য বলছিলাম না, একটা একটা বলার জন্য একটা বলছিলাম, মানে চশমাওয়ালি বুবু যান, বাংলা সাইরা ভারত যান। হ্যাঁ, এটা এভাবে কবুল হলো কেমনি? সুবহানাল্লাহ বলো। এখন যারা নেজামুদ্দিন নেজামুদ্দিন করে, দিল্লি করে, দিল্লি করে, দিল্লি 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 দিল্লি, এরাও না জানে সব দিল্লি যাওয়া লাগে। এই দিল্লি কিতা, মক্কায় না মদিনায় না, দিল্লি কিতা? আচ্ছা, আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে একমত। চোখে দু চোখে যা কিছু দেখি সব মাখলুক, একমত। মাখলুক ছাড়া কেউ কিছু করিতে পারে, খালেক মাখলুক কিছু করিতে পারে না আল্লাহ ছাড়া। আল্লাহ সব পারে মাখলুক ছাড়া, একমত না দুই মত? সবাই একমত। আল্লাহ সব পারে মাখলুক ছাড়া, মাখলুক কোনো কিছু করিতে পারে না আল্লাহ ছাড়া। আচ্ছা, এই খালেকের মাখলুকের এই নফির মধ্যে, খালেকের এই ইসবাতের মধ্যে, মাখলুকের এই নফির মধ্যে দিল্লির সাদ সাহেব ঢুকলো কিভাবে? বুঝেন নাই কথা। এটা এটা ঢুকলো কেমনে? এটার জন্য যুদ্ধ, এটার জন্য মার, এটার জন্য মারামারি, এটার জন্য মিথ্যা মিথ্যা প্রতিদিন কি বলে, প্রতিদিন সংবাদ সম্মেলন, প্রতিদিন কি পৃথিবীর কেউ খায় না, এখন দু চারটা সাংবাদিকের নোট দিয়ে কিনা লইয়া ওদের সামনে বলে। বুঝেন নাই কথা। পৃথিবীর কেউ কি করে না বলেন? পৃথিবীর কেউ তো আর খায় না, পৃথিবীর কেউ কি তো এখন কাদের সামনে বলে? শুধু মিডিয়া আর সাংবাদিক। তো মিডিয়া তো রইতে সৈত্যের কথা শুনে, পাঁচশো টাকা দিলেই তো পাঁচশো জমা হয়।
না না, পাঁচশো মিডিয়া কর্মী জমা করতে একজনকে পাঁচশো টাকা করে দিলেই তো হয়, বা এক হাজার টাকা করে দিলেই তো হয়, হয় না? হয় না বলেন? বা পাঁচ হাজার টাকা করে দিলেই তো হয়, হয় না? হয় না? ওনাদের কাজ কি? আমাদের মিডিয়া কর্মী ভাইদের কাজ কি? যে কোনো মানুষের সংবাদ কি করা বলেন না? এনাদের তো কাজ এটাই নাকি? তো মিডিয়া কর্মী, তো মিডিয়া কর্মী শুধু মিডিয়া কর্মী দিয়া তাবলিগ পৃথিবীতে কবে হয়েছে? ইসলাম কবে কবে মিডিয়া কর্মী দিয়া হয়েছে? তো মিডিয়ার পিছনে এত পড়লেন কেন? তো মিডিয়া কিটা? মিডিয়া কি? মিডিয়া আপনাদেরকে কি করবে? শেষ তক মিডিয়া আপনাদেরকে কি করবে? গত ষোলোটা বছর যদি যে পৃথিবীর সব মিডিয়া শুধু তার নামে জিকির করছিল, তার নাম একটাই নাম, একটাই নাম, একটাই নাম, তিনি মহারথী, তিনি মহারশ্মি, তিনি মহা, তিনি দেখেন না জনতার বাঁশের মাথায় কেমনে চলে গেছে। মিডিয়া কি করছিল তার? কি হয়?